সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে গরম পড়ে গেছে, এই গরমকাল কিন্তু গাইনোকোমাস্টিয়া পেশেন্টের জন্য এক নম্বর শত্রু। পৃথিবীর সব থেকে সব শত্রু বাদ দিয়ে সামার সামার হচ্ছে গাইনেকোমাস্টিয়া পেশেন্টদের এক নম্বর শত্রু। যারা ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে জানাবেন, আমি যে কথাগুলো বলছি আপনাদের সবার সাথে মিলে যাবে। এর কারণ হচ্ছে আমি নিজেও তো দশ থেকে বারো বছর মানে সাফারিং করে টু থাউজেন্ড থার্টিনে মানে দু হাজার তেরোতে অপারেশন করি, যখন আমি টেক্সটাইলে পড়াশোনা করি, ঠিক আছে। টেক্সটাইলে যখন লাস্ট ইয়ার বা থার্ড ইয়ারের দিকে আমি এই অপারেশনটা কিন্তু করি। সো আজকে একটু গল্প বলি যে গাইনেকোমাস্টিয়া পেশেন্টদের জীবনটা আসলে কেমন হয়। তার মধ্যে এই যে গরম যাচ্ছে, এই জন্য মনে হলো যে গরমের সময় আমি কত কষ্ট করেছি, কিন্তু এখন কিন্তু ফ্রিডমলি চলাফেরা করছি। এই যে দেখেন আমি পাঞ্জাবি পরে আছি, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমে এখন পাঞ্জাবি পরি, সাথে টি শার্ট পরি, পোলো শার্ট পরি, শার্ট পরার দরকার হয় না। কিন্তু এটা দু হাজার তেরোর আগে কিন্তু পরতে পারিনি।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।
এবং এই গরমে মনে করেন অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর যে গরম পড়ছে। তো এই যে পাঞ্জাবিটা পরেছি, পাঞ্জাবির নিচে কিন্তু আমার কোনো সেন্টু গেঞ্জিও পরা লাগে না, এতটাই আমার ফিটনেস চলে এসেছে, মানে সেন্টু গেঞ্জিও কিন্তু পরা লাগে না। সো এই জন্যই মনে হলো যে একটু গল্প করি আপনাদের সাথে। সো যারা এখনও আপনারা অপারেশন করেননি তারা হয়তো অনেক কষ্টে আছেন ভাই, আমি বুঝতে পারি। কারণ গাইনোকোমাস্টিয়া পেশেন্টরা সবসময় চেষ্টা করে যে ভিতরে একটা সেন্টু গেঞ্জি পরে বা মোটা কাপড় পরে উপরে একটা টি শার্ট পরি বা দুই পকেটওয়ালা শার্ট পরি। দেখবেন যে আমি কিন্তু দুই পকেটওয়ালা শার্ট পরতাম যাতে এই জায়গাটা ঢেকে থাকে, দুই দিকে দুইটা পকেট থাকে। সো আপনারাও মনে হয় এইভাবেই কিন্তু চলতেছেন। সো এইভাবে চলতে থাকেন। কিন্তু আমি একটা কথা বলবো যে আমিও কিন্তু আট দশ বছর এইভাবে চলেছি, অনেক ডাক্তার দেখাইছি। কিন্তু মেন কথা কি জানেন, গাইনোকোমাস্টিয়া যদি আপনার হয়ে যায়, রিয়াল গাইনোকোমাস্টিয়া, গাইনোকোমাস্টিয়া হয় মেয়েদের যে ব্রেস্ট টিস্যু তৈরি হয়, ওই ব্রেস্ট টিস্যুটাকে কিন্তু গ্ল্যান্ডুলার টিস্যু বলা হয়। ওই গ্ল্যান্ডুলার টিস্যুটাই কিন্তু মেয়েদের যেমন তৈরি হয়, ছেলেদেরও অল্প পরিমাণে তৈরি হয়। তো একটা জিনিস দেখেন, রিয়াল গাইনোকোমাস্টিয়া কথা আমি বলছি, মেয়েদের যেমন ব্রেস্ট তৈরি হয়, সেই ব্রেস্ট একটা মেয়েকে যদি যতই ব্যায়াম করেন, ওষুধ খাওয়ান, ওই ব্রেস্ট কি কমবে ভাই? ব্রেস্ট কখনো কমবে না। হয়তো ফ্যাটটা একটু সাময়িকভাবে ছোট হতে পারে ব্যায়াম বা ডায়েটের মাধ্যমে, কিন্তু ভিতরে যে ব্রেস্ট, যেটা ব্রেস্টের আকৃতি যেটা গ্ল্যান্ডের মাধ্যমে তৈরি হয়েছে, সেই জিনিসটা কিন্তু কখনো কমবে না।
সেম বিবেচনা করেন ছেলেদের মধ্যে ওই গ্ল্যান্ডুলার টিস্যুটা অল্প পরিমাণে স্টোর করে। তাহলে এই জিনিসটা কি কখনো ওষুধ খেলে সারবে আপনি বলেন? এটাকেই রিয়াল গাইনোকোমাস্টিয়া বলা হয়। সো রিয়াল গাইনেকোমাস্টিয়া হলে আপনাকে অবশ্যই একজন সার্জনের সাথে পরামর্শ করে ইনভেস্টিগেশন করে অপারেশন করতে হবে। এর বাইরে যে যাই বলুক না কেন মিথ্যা কথা, মিথ্যা আশ্বাস। যেহেতু আমি নিজে পেশেন্ট, এই জন্যই কিন্তু আমি আপনার সাথে মিথ্যা আশ্বাস দিচ্ছি না। যদি রিয়াল গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আপনি হন তাহলে অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে একটা সময় সুযোগ, কারণ টাকা পয়সারও ব্যাপার আছে, সব মিলে যখন আপনার কাছে মনে হবে যে না একটা পরিবেশ তৈরি হয়েছে, দেন আপনি অপারেশন করে ফেললেই কিন্তু সমস্যার সমাধান হবে। আদারওয়াইজ এভাবেই কিন্তু ভুগেই যেতে হবে। মানুষের তুচ্ছ তাচ্ছিল্য, মানুষ থেকে সেপারেশন হয়ে একটা রুমের মধ্যে আটকে থাকা, কোনো ফাংশনে না যাওয়া, মানে কিছুই ভালো লাগে না। গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আসলে বাবা মাও তার আপন হয় না, মানে ডিপ্রেশনের মধ্যে থাকে এবং এই প্রবলেমটা সবাইকে বলাও যায় না। হুম সো বাবা মা ভাই বোন কাউকে বলতে পারে না, সে হলো একদম একাকিত্ব হয়ে যায়। হ্যাঁ, তো জিনিসটা খুবই প্যাথেটিক। অন্য অসুখ অন্য রোগ হলে তাও মানুষের সাথে শেয়ার করা যায়, সলিউশনের দিকে আগানো যায়, কিন্তু এটা এমন একটা রোগ যেটা কাউকে বলা যায় না এবং পেশেন্টকে কুড়ে কুড়ে কিন্তু খেয়ে ফেলে। হ্যাঁ, সো আমি বলবো যে যারা রিয়াল গাইনেকোমাস্টিয়া পেশেন্ট তারা অবশ্যই অপারেশনের জন্য চিন্তাভাবনা করবেন। যদি ফ্যামিলি মেম্বার্সদের বলা যায়, বোঝানো যায়, যারা গার্জিয়ান আছে আপনাদের বাবা মা বলেন বা আপনাদের গার্জিয়ানদের বলবেন যদি বলার মতো হয়, হ্যাঁ, দিয়ে একটা ডিসিশন না নিলে কিন্তু আপনার জীবন একদম শেষ হয়ে যাবে। হ্যাঁ, অনেক পেশেন্ট আছে দেখবেন যে অপারেশন এরকম প্রবলেম ছিল, চাকরিতে জয়েন করে ওখান থেকে চলে আসছে চাকরি ছেড়ে। কারণ চাকরি যখন আপনি করবেন তখন কিন্তু ওই স্কুল কলেজের মতো ইচ্ছা মতন আপনি চলতে পারবেন না। চাকরিতে আপনার ইউনিফর্ম পরতে হয়, বিভিন্ন ফাংশনে টি শার্ট পরতে হয়, বসদের সামনে দাঁড়াতে হয় বুক ফুলিয়ে। হ্যাঁ, তো সব মিলিয়ে অনেক সময় দেখা গেছে যে অপারেশন না করে চাকরিতে ঢুকেছে, পরে কোনো কনফিডেন্ট পায়নি, চাকরি ছেড়ে চলে আসছে, তারপরে আবার অপারেশন করে আবার অন্য চাকরিতে ঢুকেছে। সো যেহেতু গরমকাল, আমার মনে হলো সেই পুরানো অতীতগুলো, এই জন্য এই ভিডিওটা শেয়ার করা। যারা ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকে কমেন্ট করবেন যে আমার সাথে আপনাদের লাইফস্টাইল মিলছে কিনা। আর সবাই ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আমি চাই প্রত্যেকটা পেশেন্ট যত দ্রুত সম্ভব আপনারা এই প্রবলেম থেকে বের হয়ে আসতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে আমার যে বক্তব্যগুলো, আমার যে কষ্টগুলো বললাম, এগুলো আপনাদের সাথে মিলে কিনা। আল্লাহ হাফেজ।